আসরের সময়টা অনেক গুরুত্বপূর্ণ সময়। ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, মনের আশা পূরণ করে থাকেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। কিন্তু আসরের নামাজটাকেও আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন। নামাজটা আগে পড়তে হবে, তারপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা নামাজের ব্যাপারে তোমরা যত্নশীল হও, কিন্তু বিশেষভাবে তোমরা আসরের নামাজটাকে গুরুত্বের সাথে আদায় করো। কেননা ওই সময় আসরের সময় মানুষগুলা ব্যস্ততার মধ্যে থাকে। কৃষক দিনের কাজ যখন শেষ হওয়ার মুহূর্তে শেষ মুহূর্তে বিকেল হয়ে যায়, তখন তারা বেশি কাজের চাপের মধ্যে থাকে, তখন আসরের নামাজটার গুরুত্ব তাদের কাছে কমে যায়, তারা আসরের নামাজ অনেকে আদায় করে না। যারা ব্যবসা বাণিজ্য করে, কাস্টমারের চাপ থাকে, আসরের নামাজ পড়ার সময় পায় না। যারা অফিস আদালতে থাকে, তারা সারাদিন কাজকর্ম করেছে, হিসাব নিকাশ, তারা হিসাব নিকাশ করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আসরের নামাজটা পড়তে পারে না। মানুষগুলা ব্যস্ত হয়ে যায় আসরের সময়, ওই সময় তারা আসরের নামাজটাকে অবহেলা করে দেরি করে পড়ে, আসরের নামাজ অনেকে ছেড়ে দেয়। এজন্য আল্লাহ বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা প্রত্যেকটা নামাজের ব্যাপারে যত্নশীল হও এবং আসরের নামাজটাকে আল্লাহ আলাদাভাবে স্পেশালভাবে বললেন, তোমরা আসরের নামাজটাকে বেশি করে গুরুত্ব দাও। আসরের সময় সম্পর্কে আল্লাহ কোরআনে কসম কাটছেন, ওয়াল্লাস, আসরের শপথ কাটলেন, তার মানে বোঝা গেল এই সময়টা অনেক মূল্যবান, অনেক দামি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, যারা নামাজের সিজদার মধ্যে থাকে তখন শয়তান, ইবলিস শয়তান পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আফসোস করতে থাকে, হায় এই সিজদা না করার কারণে আমি অভিশপ্ত হয়ে গেলাম, আর তোমরা এই সিজদা দেওয়ার কারণে আল্লাহর কাছে দামি হয়ে গেছো। আল্লাহু আকবার। এই আদম সন্তান আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদার কারণে তারা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আসরের নামাজটা গুরুত্ব দিতে হবে। একটি হাদিস আসরের নামাজ সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। এই হাদিসটি শুনলে আসরের নামাজ আর কখনোই মিস করতে আপনারা চাইবেন না। আসরের নামাজের প্রতি বেশি গুরুত্ব আপনারা দিবেন। হযরতে আবু মালিহ হাদিসটি বর্ণনা করেন, عن أبي مليح حدثه قال كنا مع بريدة في يوم ذي غيم فقال بكروا بالصلاة فإن النبي صلى الله عليه وسلم من ترك صلاة العصر حبط عمله।
হযরতে আবু মালিহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বৃষ্টির দিনে হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছিলাম। তিনি বললেন, তোমরা শীঘ্রই সালাত আদায় করে নাও, কেননা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আসরের নামাজ ছেড়ে দিবে আল্লাহ তাআলা তাদের সমস্ত আমল বিনষ্ট করে দিবেন, সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। আসরের নামাজ যদি আপনি ছেড়ে দেন আল্লাহ তাআলা সব আমল বরবাদ করে দিবেন। এজন্য আসরের নামাজ ছাড়া যাবে না, আসরের নামাজটাকে আলাদাভাবে গুরুত্ব দিতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারাটা দিন জমিনের মধ্যে যেই সকল ফেরেশতারা ডিউটিরত অবস্থায় ছিল, আসরের নামাজের পরে তারা আল্লাহ দরবারে চলে যায়, জমিন থেকে তারা চলে যায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, ফেরেশতারা, তোমরা সারাটা দিন ডিউটি করেছো, শেষ মুহূর্তে আসরের সময় আমার বান্দা বান্দিদেরকে কি অবস্থায় দেখে এসেছো? এবার ফেরেশতারা ডেকে বলল, ও মালিক, ইয়া রাব্বাল আলামিন, আপনার বান্দা বান্দিদেরকে সিজদারত অবস্থায় দেখে এসেছি। আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর যারা ফজরের নামাজ জামাতে পড়বে, মা বোনেরা যথাসময় বাড়িতে পড়বে, ফজরের পরে রাতের ডিউটির ফেরেশতারা ফজরের পর পর চলে যায়। আল্লাহ জিজ্ঞেস করেন, আমার বান্দা বান্দিরা কি অবস্থায় দেখে এসেছো তোমরা? তারা বলে, নামাজের সিজদায় দেখে এসেছি। আল্লাহ বললেন, আমার বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলা মাফ করে দিলাম। আসরের নামাজটাকে সাহাবীরা কেমন করে গুরুত্ব দিতেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুতে আল্লাহর নবী মাথা মোবারক রেখে ঘুমাচ্ছেন। আসরের সময় পার হয়ে যাচ্ছে, সূর্য পশ্চিম আকাশে চলে গেছে এবং সূর্য আস্তে আস্তে সূর্য ডুবে গেল। আসরের নামাজ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মিস হয়ে গেল। আর তিনি কান্না করতে লাগলেন। একদিকে আল্লাহর নবী শুয়ে আছেন, অন্যদিকে আসরের নামাজ মিস হয়ে গেছে। নবীজিকে ডাক দিতে সাহস করলেন না, কারণ আল্লাহর নবী যদি কষ্ট পায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবীর কপাল মোবারকের মধ্যে এক ফোঁটা চোখের পানি পড়ে গেল। আল্লাহর নবী জাগ্রত হয়ে গেলেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তুমি কান্না করো কেন? বলতেছে, নবীজি, ঈমান আনার পরে নামাজ কখনো ছাড়ি নাই, কিন্তু ওগো আল্লাহর নবী, ও সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, দেখেন না সূর্য ডুবে গেছে, আসরের নামাজ এখনো পড়তে পারলাম না।
আল্লাহর নবী হাত তুললেন, আল্লাহকে বললেন, আল্লাহ, আপনার বন্ধু আলীর উরুতে মাথা রেখে ঘুমাচ্ছিল, এজন্য সূর্য ডুবে গেছে, আসরের নামাজ আলী পড়তে পারে নাই। আল্লাহ সূর্য উঠিয়ে দেন, আলী যেন নামাজটা পড়ার ব্যবস্থা করে দেন। নবীজি হাত নামাতে দেরি, কিন্তু ডুবন্ত সূর্য পশ্চিম আকাশে উঠতে দেরি হয় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসরের নামাজ পড়লেন, তারপরে আবার সূর্য ডুবে গেল। আসরের নামাজটাকে সাহাবীরা কেমন করে মর্যাদা দিতেন। আর বিশেষ করে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত এটা দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ সময়। আর জুমার দিন তো এই সময়টা শ্রেষ্ঠ সময়। জুমার দিন কেউ যদি আসরের নামাজের পরে আল্লাহর রসুলের প্রতি 80 বার দুরূদ পড়ে, একটি দুরূদ আছে, দুরূদ যদি পড়ে, আল্লাহ তাআলা 80 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি যদি 80 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন 80 বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধুমাত্র তাই নয়, আপনারা যদি আসরের নামাজ পড়ার পরে যদি সূরাতুন নাবা কোরআনের 30 নম্বর পারার প্রথম নম্বর সূরা যদি পাঠ করতে পারেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন। কোরআনের এই সূরাতুন নাবা যদি আসরের পরে কেউ তেলাওয়াত করে প্রতিনিয়ত, আল্লাহর রাসূল বললেন, কাল কিয়ামতের ময়দানে 50,000 বছর হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। মানুষরা নিজেদের ঘামে নিজেরা সাঁতার কাটবে, মাথার মগজগুলা টকবক করে ভাতের মারের মতো গলতে থাকবে, নাক দিয়ে কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে। ওই কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যারা সূরাতুন নাবা আসরের পরে তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আর হাউজে কাউসারের পানি পান করার সাথে সাথে তাদের সকল তৃষ্ণা মিটে যাবে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, এই আসরের নামাজটাকে গুরুত্ব দিন, আসরের নামাজটা পড়ুন, যথাসময়ে পড়ুন, তারপরে দুরূদ শরীফের আমল করুন, তারপরে সূরাতুন নাবার আমল করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে মহা পুরস্কার দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। সন্তান দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, দুনিয়া আখিরাতের কল্যাণ দিবেন, গায়েবী রিজিক দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।